নমস্কার, দু হাজার ছাব্বিশ সালের জ্যোতিষশাস্ত্রীয় জগতে আপনাদের সবাইকে স্বাগত। এই বছরটা প্রত্যেকটা রাশির জন্য ঠিক কি কি বিশেষ সুযোগ নিয়ে আসছে তা জানতেই আজকে আমরা এই উৎসের তথ্যগুলো একটু খুঁটিয়ে দেখব। তো চলুন একেবারে আসল প্রশ্নটা দিয়েই শুরু করি, তাই না? কোন মাসগুলো আপনার জন্য সবচেয়ে শক্তিশালী হতে চলেছে? আশা করি এই পুরো আলোচনার শেষে সবাই নিজের জন্য একটা পরিষ্কার ছবি পেয়ে যাবেন। দেখুন, ব্যাপারটা কিন্তু এমন না যে পুরো বছরটা একই রকম যাবে, বরং বছরটা জুড়ে বেশ কিছু নির্দিষ্ট পর্যায় আছে যেখানে এনার্জি বা শক্তিটা একদম অন্যরকম থাকবে। আমাদের আজকের কাজ হলো সেই পর্যায়গুলো খুঁজে বের করা আর প্রতিটি রাশির জন্য সেরা সময়গুলো চিহ্নিত করা। চলুন তাহলে শুরু করা যাক। আমরা আমাদের এই মহাজাগতিক যাত্রাটা শুরু করছি বছরের একেবারে প্রথম ভাগ দিয়ে। এই সময়টা হলো নতুন করে কিছু শুরু করার, একটা শক্ত ভিত্তি তৈরি করার আর নতুন সম্ভাবনা দিকে এগিয়ে যাওয়ার। বছরের শুরুতেই কিন্তু দুটো একদম আলাদা ধরনের শক্তি একসঙ্গে কাজ করবে। একদিকে থাকবে সবকিছু গুছিয়ে নেওয়ার একটা স্থিতিশীলতা, আর অন্যদিকে থাকবে দারুণ সব নতুন চিন্তাভাবনার ঝালক। চলুন দেখি রাশিচক্রের ওপর এর প্রভাবটা ঠিক কেমন হতে চলেছে। প্রথমে আসা যাক মকর রাশির কথায়। বছরের শুরুতেই, মানে জানুয়ারিতেই তারা নিজেদের সেরা ফর্মে থাকবে। এই মাসগুলো তাদের জন্য হবে একদম ঝামেলাহীন, স্থিতিশীল আর দারুণ কাজের। মকর রাশির জাতক জাতিকারা তাদের স্বভাবের মতোই বাস্তববাদী শক্তি দিয়ে বছরটা শুরু করতে পারবেন।
এরপর আসছে মেষ রাশি, যারা কিনা বছরের গতিটাকে একদম অন্য লেভেলে নিয়ে যাবে। ফেব্রুয়ারি আর এপ্রিল মাস তাদের জন্য নতুন করে সবকিছু শুরু করার আর দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনাকে চালু করার জন্য একেবারে আদর্শ সময়। এই সময়টাতে তারা সবার নজরে থাকবে, এটা নিশ্চিত।
উৎস থেকে পাওয়া এই কথাটা কিন্তু আমাদের পরের রাশির দিকে একটা দারুণ ইঙ্গিত দিচ্ছে। বলা হচ্ছে, ইউরেনাস যখন মিথুন রাশিতে আসবে তখন একটা উদ্ভাবনী শক্তির ঢেউ উঠবে। ভাবুন তো, এই ঢেউটা সবচেয়ে বেশি সাহায্য করবে কোন রাশিকে? হ্যাঁ, ঠিক ধরেছেন, কুম্ভ রাশি। ফেব্রুয়ারি মাস, মানে যখন গ্রহণ হচ্ছে, তখন এই উদ্ভাবনী শক্তিকে কাজে লাগানোর জন্য তাদের কাছে সেরা সময়। এই সময় বড় ধরনের সাফল্যের সম্ভাবনা আছে, বিশেষ করে নতুন আইডিয়া আর প্রযুক্তিগত দিকে দারুণ কিছু করার সুযোগ আসবে। মার্চ মাসের গ্রহণ কিন্তু দুটো রাশির জন্য বেশ বড়সড় একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। একদিকে মীন রাশির মূল ভাবনাগুলো সামনে আসবে এবং জুনে তারা একটা দারুণ সাপোর্টিভ জায়গা পাবে। আবার অন্যদিকে কন্যা রাশির জন্য এটা একটা বড় ধরনের পরিবর্তন বা কোনো অধ্যায়ের শেষ হওয়ার ইঙ্গিত দিচ্ছে, যা তাদের নিজেদের সিজনে গিয়ে আরও স্পষ্ট হবে।
তো বছরের প্রথম ভাগটা তো গেল, এবার আমরা ঢুকছি বছরের দ্বিতীয় পর্যায়ে। এই সময়টা হলো সবার সামনে আসার, বেড়ে ওঠার আর নিজের সীমানা ছাড়িয়ে যাওয়ার। এনার্জি এখন তার সর্বোচ্চ লেভেলে পৌঁছানোর জন্য তৈরি হচ্ছে।
বছরের এই মাঝের সময়টা কিন্তু বেশ জমজমাট হতে চলেছে। মানে এই মাসগুলোতে নিজেদের মেলে ধরার, আবেগ দিয়ে শক্তিশালী হওয়ার আর বড় ধরনের সাফল্য পাওয়ার সুযোগ আসবে চারদিক থেকে। এই সময়ে দুটো রাশি কিন্তু বিশেষভাবে উপকৃত হবে। একদিকে বৃষ রাশি তাদের সহজাত স্থিরতা দিয়ে লাগাতার সাফল্য পাবে, বিশেষ করে মে আর জুন মাসে। আর অন্যদিকে মিথুন রাশি ফেব্রুয়ারি থেকে যে গতিটা পেয়েছিল, সেটা জুনে গিয়ে একটা ব্রেকথ্রু দেবে। তাদের জন্য এটা একটা যুগান্তকারী সাফল্যের সময় হতে পারে। আর কর্কট রাশির কথা তো বলতেই হয়। বৃহস্পতি যখন তাদের রাশি দিয়ে যাবে, তখন জুন থেকে আগস্ট পর্যন্ত তাদের জন্য সর্বোচ্চ উন্নতির দরজাটা খুলে যাবে। এই সময়ে তাদের বৃদ্ধি আর গতি দুটোই বজায় থাকবে। সুতরাং এই মাসগুলোকে পুরোপুরি কাজে লাগাতে হবে। এখন এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে দেখানো হয়েছে। অগস্ট মাসটা ফায়ার সাইন বা অগ্নি রাশিদের জন্য একটা বিশাল বুস্ট নিয়ে আসছে। সিংহ, মেষ আর ধনু, এই তিন রাশির জন্যই অগস্ট মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে সিংহ রাশির কথা যদি বলি, তারা তো জুলাই আর আগস্ট মাসে একদম স্পটলাইটের নিচে থাকবে। তাদের গ্রহণকাল এবং অন্যান্য গ্রহের অবস্থান তাদের দৃশ্যমানতাকে বহু গুণ বাড়িয়ে দেবে। বলা যায় পুরো স্টেজটাই তাদের জন্য তৈরি থাকবে। তো দেখতে দেখতে আমরা বছরের শেষ পর্বে চলে এলাম। এই সময়টা হলো যা যা এতদিন ধরে করা হয়েছে তার ফল পাওয়ার আর নতুন কিছুর জন্য তৈরি হওয়ার। চলুন দেখি শেষটা কিভাবে সাজানো হচ্ছে। বছরের শেষ ভাগটা ব্যক্তিগতভাবে শক্তিশালী হওয়ার সময়। এতদিন ধরে যে চেষ্টাগুলো চলছিল সেগুলো এই সময়ে একটা সুন্দর পরিণতি পাবে। এটা অনেকটা ফসল কাটার মৌসুমের মতো, যখন সারা বছরের পরিশ্রমের ফল হাতে আসে। বছরের শেষ চার মাসকে একটা রিলের রেসের মতো ভাবতে পারেন, যেখানে এক রাশি আরেক রাশির হাতে ব্যাটেন তুলে দিচ্ছে। সেপ্টেম্বরে কন্যা রাশির পরিবর্তনের মাধ্যমে যা শুরু হবে, অক্টোবরে তুলা রাশি সেই শক্তিকে সামাজিক ও সৃজনশীল দিকে নিয়ে যাবে। নভেম্বরে বৃশ্চিক রাশি আবেগ দিয়ে বছরটাকে ক্লাইম্যাক্সে পৌঁছাবে, আর ডিসেম্বরে ধনুরাশি নতুন দরজা খোলার মাধ্যমে বছরটা শেষ করবে। তুলারাশির জন্য অক্টোবর মাসটা সামাজিকতা আর সৃজনশীলতার পালে দারুণ হাওয়া দেবে, যা খুব ভালো ফল দেবে। আর তারপরই বৃশ্চিক রাশি তাদের গভীর আবেগ আর তীব্র শক্তি দিয়ে নভেম্বর মাসে বছরটাকে একটা মনে রাখার মতো ক্লাইম্যাক্সে নিয়ে যাবে। আচ্ছা, আমরা তো প্রায় সবই আলোচনা করে ফেললাম। এবার চলুন পুরো বছরের শক্তি প্রবাহটাকে একবার এক ঝলকে দেখে নিই আর বোঝার চেষ্টা করি যে এই তথ্যগুলো কিভাবে কাজে লাগানো যায়। এক কথায় বলতে গেলে দুই হাজার ছাব্বিশ সালের গল্পটাকে তিনটে ভাগে ভাগ করা যায়। বছরের শুরুটা নতুন কিছু শুরু করার আর উদ্ভাবনের, মাঝের সময়টা সর্বোচ্চ বৃদ্ধি আর সবার সামনে আসার, আর বছরের শেষটা হলো সবকিছু গুছিয়ে নেওয়া আর তার পরিণতি পাওয়ার। এই কাঠামোটা মনে রাখলে সারা বছরের পরিকল্পনা করতে সুবিধা হবে। আমরা এতক্ষণ ধরে পাওয়ার উইন্ডো বা শক্তিশালী সময়ের কথা বলছি। এর মানেটা ঠিক কি? সহজ করে বললে এটা এমন একটা সময় যখন গ্রহ নক্ষত্রগুলো আপনার পক্ষে থাকছে, যা আপনার বেড়ে ওঠা, সাফল্য পাওয়া বা কোনো পদক্ষেপ নেওয়ার জন্য একেবারে আদর্শ।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের জন্য কি করণীয়? প্রথমত, নিজের শক্তিশালী মাসগুলো চিহ্নিত করুন। দ্বিতীয়ত, সেই সময়ের ভাইব বা থিমটা খেয়াল রাখুন। তৃতীয়ত, ভাবুন কিভাবে নিজের লক্ষ্যগুলোকে সেই শক্তির সঙ্গে মেলানো যায়। আর সবচেয়ে বড় কথা হলো, মনে রাখতে হবে যে বছরের প্রত্যেকটা সময়েরই নিজস্ব কিছু সম্ভাবনা।
শেষ করার আগে এই একটা প্রশ্নই থাকল। দেখুন, জ্যোতিষশাস্ত্র আমাদের সময়ের ইঙ্গিত দেয়, অনুকূল বাতাসের কথা বলে, কিন্তু সেই সময়ে দাঁড়িয়ে গল্পটা কি লেখা হবে, সেই সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে।